জয় মাতা বাগদেবী। যাই হোক, আপনি জানতে চাইছেন আপনার সময়টা এখনও খারাপ চলছে, সেটা বলছি। 50+ বয়স। এবারে দেখুন, আপনার 50+ বয়স হলে এখানে হচ্ছে 25, 50, ঠিক আছে? এখানে আপনার হচ্ছে 50, 50 হয়ে যাচ্ছে। 50+ বলতে এখানটা আপনার হচ্ছে একটু এই সময়টা একটু খারাপ যাবে। কারণ দেখুন, এই মঙ্গলের দ্বিতীয় ক্ষেত্রটা কয়েকটা রেখা, কয়েকটা আপনাকে ডিস্টার্ব, মানসিক টেনশান থাকবে, চাপ থাকবে। এই যে এই রেখাটা মানসিক চাপ, টেনশান দিচ্ছে। আর যেটা ক্ষেত্র হচ্ছে এইখানে নিচুস্থ হয়ে গেছে, এটা মানে কি বলে, যেটা মানসিক টেনশান নির্যতা বলতে আপনাকে অযথা মনের মধ্যে চাপ, টেনশান, মানসিক টর্চার আপনাকে পেতে হচ্ছে। বৃহস্পতিটা শনির দিকে ঝুলে আছে, একটু মনের কষ্ট, মনের দিক থেকে একটু দুঃখী মনে হচ্ছে। সব আছে কিন্তু মন থেকে মনে হচ্ছে কিছু একটা দুঃখী, কিছু একটা নেই, সব থেকেও কিছু একটা নেই। এই বৃহস্পতিটা এই দিকে হেলে আছে, এর জন্য হচ্ছে। আর মঙ্গলের এই যে আড়ি রেখা, এই আড়ি রেখাটার জন্য রাহু রেখা বলি আমরা, রাহু রেখাটা মঙ্গল থেকে গিয়ে আপনার এখানে মস্তিষ্ক রেখায় কেটেছে। তার মানে আপনাকে টেনশানে রাখবেই, টেনশানে থাকবেন এই সময়টা, কিছু করার নেই। একটু একটু ধৈর্য ধরুন, ওটা কোনো ব্যাপার নয়। ব্যবসার দিকটা বলছে, ব্যবসাটা খারাপ দেখছি না, তবে ব্যবসা রেখাটা তো ভালো আছে, ব্যবসা হবে, ব্যবসা উঠা পড়া আছে। এবং ভাগ্য যেটা আপনি জানতে চাইছেন, ভাগ্যটা কীরকম আছে, ভাগ্যটা দেখুন খারাপ নেই। এই যে এই সময়টাই, যে এই সময়টা একটু তো ডিসব্যালেন্স হবেই, হওয়া স্বাভাবিক। কারণ এই যে 35, 35, এই যে 35, 40, এইখানটা দেখাচ্ছে, এইখানটা দেখাচ্ছে আপনার এখন এইখানটা, তবে তো সুষ্ঠুভাবে চলার কথা, তার মধ্যে এখানটা একটুখানি দেখুন 40, 50, 60, 50, এই যে এইখানটা কাটিং সাইন একটা হয়ে গেছে, এইখানটা একটু দেখুন ডিপ হয়ে গেছে, এইখানটা কয়েকটা আড়ি রেখা গিয়েছে, যার ফলে এখন টেনশানে একটু পড়ে যাচ্ছেন, একটু টেনশানে থাকবেন, একটু টেনশান। আর আপনার পিছনের শত্রুগুলা এখন মানে কি, পিছনে যে নিজের শত্রু সেগুলা লেগে একটু উপর দিকে হয়ে যাচ্ছে, এই বৃহস্পতিটা ডাউনের জন্য হয়ে যাচ্ছে। তারপরে হৃদয় রেখাটা গিয়ে একেবারে হয়ে গেছে এখানটায়, এখানে ডিপ হয়ে আছে দেখুন, একটু ডিপ ডার্ক হয়ে আছে এখানটায়, যেন মানসিক টেনশান দিচ্ছে আপনাকে।
এছাড়া not out ভালো আছে, ভাগ্য ভালো, এমনি আপনি পাবেন, কর্ম আছে, পয়সার যোগ থাকবে, সুদ থাকবে, যে মানি ট্যাঙ্গেল আছে এখানে পয়সার আপনার কমই থাকবে না। আপনি নিজস্ব মানে কি বলে খুব খুব সুন্দরভাবে জীবন কাটাতে পারবেন এবং আপনার পিছনে শত্রু লাগলেও কিছু করতে পারছে না, তারা আপনাকে দেখে তারা হিংসায় জ্বলছে, এই জন্য একটু হচ্ছে। এবং আর যেটা ব্যাপার হচ্ছে একটু আপনাকে যে কোনো জিনিস আপনাকে লেটে প্রাপ্তি হবে, কিছু করার নেই, শনিতে বলয় মানে আপনি একমাত্র এখানে যদি আধ্যাত্মিক লাইনে যান তাহলে আপনার খুব কষ্ট, মানে কি বলে আপনি খুব ঠাকুর ভক্ত, যারা ঠাকুরের ভক্তি ভালোবাসা করে তাদেরকে একটু ঠাকুর পরীক্ষা করার জন্য, ঈশ্বর পরীক্ষা করার জন্য তাদেরকে একটু বাজিয়ে নেয়, এই জন্য আপনাকে একটু বাজিয়ে নিচ্ছে। আপনি কষ্টের মধ্যে যে মানুষ জীবন কত কষ্টের জীবন, এটাকে আপনাকে পরব মানে মর্মে মর্মে পরব করাচ্ছে উপরওয়ালা। এই মুহূর্তে আপনার একটু বৃহস্পতিটা খারাপ আছে এবং মঙ্গলে, দ্বিতীয় মঙ্গলে খুব একটা ভালো নেই। কয়েকটা দেখুন, এই কয়েকটা রেখা থাকার জন্য মানসিক টেনশান, মানসিক উদ্বেগ, মানসিক দিয়েই যাচ্ছে আপনাকে। এখন একটু দেবে দেওয়া, এই যে এই রেখাটার জন্য আপনাকে মানসিক টেনশান দিয়েই যাচ্ছে, এই জন্য একটু মানে পয়সা থাকলেও মনে হচ্ছে কিছু নেই, এই হিসাবের জন্য হয়ে গেছে, ঠিক আছে। আর আপনার যেটা সবচেয়ে যেটা বড় প্রবলেম হচ্ছে, এই দেখুন আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি একটু। আপনি মানে কি 10, 15, 20, 30, 20, আপনার হচ্ছে এটি ধরুন এখানটায় ধরুন 2 3 4 5 6, এই যে এইখানটা দেখুন, এইখানটা হলেও আপনার এরপরে কিন্তু 50 হয়ে যাচ্ছে, তো 50 প্লাস হচ্ছে, তো ওটা যেটা হচ্ছে একটু শরীর অসুস্থতা আসবে আপনার, এইটুকু বলতে পারি, শরীর অসুস্থতা আসবে। এরপরে শরীরটাকে দিকে নজর দিন, আর কিছু টাকা পয়সা মানুষের টেনশান চিন্তা করতে করতে আপনার শরীরটা খারাপ হয়ে যাবে। এত চিন্তার মধ্যে যাওয়ার দরকার নেই, এখন একটু খরচা হয়ে যাবে, বাড়িতে একটু অশান্তি হবে, বাড়ির বৃহস্পতি খারাপ জন্য বাড়িতে অশান্তি হবে, বিনা কারণে আপনাকে দোষী, মানে আপনি হয়তো কিছুই করেন না কিন্তু আপনাকে সেটা দোষ পেতে হচ্ছে, এই জন্য মানসিক টর্চার হয়ে যাচ্ছে। আর আস্তে আস্তে দেখুন বুধটাও এদের একটু নিচুস্থ হয়ে যাচ্ছে, এই জন্য মানে কি বলে পয়সা একটু কমই দেখা যাচ্ছে, ওটা কোনো টেনশানের কারণ নয়। তবে শারীরিক কন্ডিশন ভালো থাকবে এবং বাইরে ঘুরতে যাবেন, এই যে এই বাইরে ঘুরে দেখা আছে, বাইরে থেকে আর্থিকটা আছে, কোনো ভয়ের কারণ নেই, সাপোর্ট পাবেন, বাইরে থেকেও সাপোর্ট পাবেন, আপনি বাইরে থেকে সাপোর্ট পাচ্ছেন। আর একটা অঙ্গার দোষ তৈরি হয়েছে দেখুন, এখান থেকে রাহু থেকে গিয়ে বৃহস্পতি যাচ্ছে। ঠাকুরের প্রতি আপনার যেটা এ ছিল এনার্জিটা কমে যাবে, ঠাকুরের প্রতি ভক্তি কমে যাবে। এবং আপনি তো স্বাধীন চেতা মানুষ, স্বাধীন চেতা মানুষ এবং ঠাকুর ভক্তি ভালোবাসার দিকে ঝুঁকে থাকেন, কিন্তু এই মুহূর্তটা হচ্ছে না, কারণ আপনার রাহুটা বৃহস্পতিকে দেখছে, মানে কি বলে অঙ্গার দোষ তৈরি হয়ে যাচ্ছে।
অঙ্গারক দোষ তৈরির ফলে একটা ভগবানের প্রতি বিশ্বাস হারিয়ে মন থেকে হারিয়ে ফেলছেন। এর জন্য আপনার ঠাকুরকে ডাকছেন না, আপনি ঠাকুরের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলছেন, এর জন্য মনে কমি দেখা যাচ্ছে। এবং আকস্মিক পয়সার একটা স্রোত আসবেই, যে এই চতুর্ভুজটা থাকার জন্য আকস্মিক পয়সা একটা পাবেন আপনি। মস্তিষ্ককে এই সময়টা চাপ হয়ে দেখুন, এই মস্তিষ্ক রেখা থেকে গিয়ে একেবারে শনি থেকে চলে গেছে এখানটায়, এই জন্য মস্তিষ্ক চাপ থাকবেই। প্লাস একটা এই যে এই হৃদয় রেখাটা গিয়ে দেখুন, হৃদয় রেখাটা চলে যাচ্ছে এখানে, মানে একটা বলয় সৃষ্টি করেছে। এই বলয় মানুষকে মানে কি বলে এমনিতে দেয় না কিছু, কষ্ট করার পরে, কঠোর পরিশ্রম করার পরে তারপরে ফল পায়। এই জন্য আপনাকে একটু কঠোর পরিশ্রম করতে হবে, মাইন্ড ঠান্ডা রেখে কঠোর পরিশ্রম করলে আপনি যা পাবেন, মানে কি জীবনে শেষ প্রাপ্তি যাকে বলে, ওটা আপনি পাবেন, ওটা নিয়ে কোনো not out tension নেই। আর এই মুহূর্তে সাংসারিক ঝামেলা একটা হবে, স্ত্রীর সঙ্গে বনিবনা হবে না, কারণ এই বৃহস্পতি খারাপ থাকার জন্যই। আর সবচেয়ে যেটা বড় ব্যাপার হচ্ছে, আপনার একটু তাড়াতাড়ি পেতে চান, এই যে এই তিলটা থাকার জন্য রাহুতে তিল থাকলে তাড়াতাড়ি পেতে চান, শনিতে তিল থাকছে ধৈর্য মানে কি আপনি দেরিতে পাবেন। এই দুটো এখানে আপনার মনটা তাড়াতাড়ি পেতে চাইছে, এখানে লেটে প্রাপ্তি, তার মানে কি এখানে মনটা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, মন কন্টিনিউ ধরে রাখতে পারছেন না, মনটা ডাইভার্ট হয়ে যাচ্ছে, এক জায়গায় স্থির থাকতে পারছে না। এই জন্য একটু মনের মধ্যে চাপ হচ্ছে। আপনি একটু মেডিটেশন করুন, মেডিটেশন করলে আধ্যাত্মিক দিকে গেলুন, আধ্যাত্মিক এখন থাকবে না, এই কারণে থাকছে না। এই যে রাহু থেকে গিয়ে বৃহস্পতিতে রেখাটা যাওয়ার জন্য এখনও একটু মানে ঠাকুরের প্রতি যে একটা মেডিটেশনের ভাব, সেই মেডিটেশনে আপনার হারিয়ে ফেলছে, চঞ্চল মস্তিষ্ক হয়ে যাচ্ছে, যার ফলে আপনি এতটা প্রবলেম ক্রিয়েট করছেন। এই যে এই রেখাটা এখন উঠে গেছে দেখুন, এই রেখাটা গিয়ে যদি আবার এখানে লেগে যায়, দেখবেন বাড়ির আত্মীয় বন্ধুবান্ধবের সঙ্গে সঙ্গে মত পার্থক্য, মতমিল হবে না, গণ্ডগোল হবে, এখানে হবে, এদিকটা একটু খেয়াল রাখবেন। বাম হাতের ক্ষেত্রেটাও দেখুন একই কেস হয়ে আছে। এই দেখুন এই রেখাটা এইদিকে চলে যাচ্ছে, এই যে মানসিক টেনশান, টর্চার এইগুলো আছে। এবং এইখানটা আপনি যে ধৈর্য ধরুন, একটা আপনি ওই যে বড় প্রাপ্তি আছে, এই প্রাপ্তি যোগটা দেখুন এখানে 50, এই 50-এর পরে যে এই যে ত্রিভুজটা দেখুন, ত্রিভুজটা দেখুন, এই ত্রিভুজটার প্রাপ্তি যোগ পাবেন আপনি, একটা প্রাপ্তি পাবেনই পাবেন, ওটা কোনো টেনশানে। এই যে এখান থেকে দেখুন, এইখান থেকে একটা রেখা উঠে গেছে এখানটা, রাহু থেকে কোনো রেখা যদি বৃহস্পতি আমাদের জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান, মানে কি বল, ভক্তি ভালোবাসা থাকে, কিন্তু এইখানটা দেখুন আপনার একটা এইখানটায় নিচু হয়ে গেছে, এধারটা উঁচু হয়ে গেছে, যার ফলে একটা টেনশান, মনের ভিতর দৌড়ভাগ, যেখানে না পাওয়ার যন্ত্রণা, সেখানে একটা আপনি যেটা পেতে চান সেটা লেট হচ্ছে, লেটে পাওয়ার জন্য সেখানে একটা যন্ত্রণা অনুভব করছেন, মানসিকতা ভেঙে পড়ছে। ভেঙে পড়ার দরকার নেই, আপনি মোটামুটি একটু ধৈর্য ধরুন, সব হবে। এই যে এইখানটা দেখুন, এইখানটা এখানটা আছে, সবই আপনার আছে, একটু ধৈর্য ধরতে হবে। এবং বৃহস্পতি আপনাকে, শনি আপনাকে একটু টেস্ট করছে, টেস্ট করার পরে আপনাকে দেবে। কিন্তু এখান থেকে আপনি মানে কি বলে, আর যদি এটা যদি আপনি আধ্যাত্মিক লাইনে চলে যান আপনার কষ্ট হবে না, ওখানে আপনি চলে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনাকে আধ্যাত্মিক দিকে টানতে চাইছে, কিন্তু আপনি সাংসারিক জীবন থেকে বেরিয়ে যেতে পারছেন না, এই জন্যই একটু কষ্ট অনুভব হচ্ছে। আর একটু আপনি তো ভালো থাকতে চান, ভালো পড়তে চান, ভালো থাকতে, এই যে সাপোর্টিং লাইনগুলো সাপোর্ট পেয়ে যাচ্ছেন, সাপোর্টিং এই যে বাইরে থেকে সাপোর্ট পাবেন, এগুলো মনের জোরকে বাড়িয়ে দেবে আপনার। আর আবার এইখানে দেখুন, এইখানে মনের জোর বাড়াবে, এইখানে মনের জোর দেখুন, মনের মধ্যে তিতা দ্বিধা গ্রস্ত হয়ে করে দেবে, কিচ্ছু করার নেই, এগুলো আছে মানুষের জীবনে হয়। অতএব আপনি নো ডাউট টেনশান করবেন না। এখানে অনেক অনেক এই দেখুন মস্তিষ্ক রেখাটাও ভালো আছে, এখানটায় লাস্ট বয়স পর্যন্ত ভালো আছে, তবে এও আছে। এই যে এখানে একটা দেখুন, এই শনি থেকে একটা রেখা চলে আসছে, আপনাকে মানসিক টেনশান যন্ত্রণা দিক দিচ্ছে, এই জন্য আপনি ভেঙে পড়ছেন, ভেঙে পড়ার দরকার নেই। এবং আপনার কথাবার্তা সবাইকে নিয়ে চলার ক্ষমতা সবই আছে, ওটা নিয়ে কোনো নো ডাউট কোনো হাতে পয়সা থাকছে না। কারণটা দেখুন, এই যে এই গ্যাপ, পয়সা থাকলেও বেরিয়ে যাবে, পয়সা আপনি রাখতে পারবেন না, হাতে পয়সা রাখতে পারবেন না। এবং এই যে রেখাটা দেখুন, এইখান থেকে এটা রেখা আছে আপনার কাছে বা আপনার স্ত্রী বলুন যাই বলুন আপনার কাছে আছে, কিন্তু কাছে থেকেও মনে হচ্ছে মনটা আপনার কাছে নিয়ে অন্য কোথাও আছে। যে এখানটা দেখুন, এটা দূরে থাকার জন্য মনে হচ্ছে, নিজের কাছে থেকেও আপনি অনুভব করছেন যে মনে হয় আমার কাছে আমার স্ত্রী নেই, এটা হয়, যত দূরে থাকে তত হয়। এবং এই যে এটা, এই যে দেখুন, এটা আপনি লজিক দিয়ে যুক্তি দিয়ে বোঝাতে চাইছেন, কিন্তু এই যে এই সময়টা দেখুন কয়েকটা রেখাই কেটে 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 কেটে, যার ফলে একটু প্রবলেম ক্রিয়েট করছেন, প্রবলেম অনুভব হচ্ছে। নিজের মধ্যে একটা ইগো প্রবলেম থাকবে, এই যে হঠাৎ আপনি কারো কাছে মাথা নোয়াবেন না, ইগো প্রবলেম। এই ইগোর প্রবলেমের জন্য অনেক সময় কী হয়, সমস্যায় পড়তে পারেন। আর এই তিলটার কথা বলছিলাম, তিলটা বলছেন, এই তিলটা কিন্তু আপনাকে যন্ত্রণা দিচ্ছে, মানসিক টেনশান দিচ্ছে। এই তিলটা তো আপনার বলছেন জন্মগত, আস্তে আস্তে রিয়াক্ট কমে যাচ্ছে, কমে গেলেও এর এফেক্ট এখনও কমেনি, কারণ জল জল করছে। হয়তো বাইরে থেকে কোনো শত্রু আপনাকে পিছন থেকে কিছু করার চেষ্টা করছে, যেটা আপনি বুঝতে পারছেন না, ওইটা একটু খেয়াল রাখবেন। এখন বৃহস্পতিটা একটু খারাপ আছে, এই জন্য টেনশানে পড়ে যাচ্ছেন। আর কোনো ওটা কেতুটাও আছে, কেতুটাও একটু ডিস্টার্ব করছে, পিছনে শত্রু ফত্রু লেগে আছে, শত্রু শত্রুগুলো আছে। তবে সেরকম কোনো বিপদ দেখছি না। তবে একটা জিনিসকে এখন মানুষের টর্চার দেবে, তবে সেরকম কোনো বিপদ দেখছি না, বিপদ নেই আপনার কাছে, সেরকম কোনো বড় ধরনের কোনো এ নেই। আপনার শরীরটা এই 55-র পরে একটু হয়তো অসুস্থতার যোগ আসবে, এছাড়া কিছু খারাপ দেখছি না, ভালো আছে। একটু প্রথমটা একটু ধৈর্য ধরুন, সব ঠিক হয়ে যাবে। বৃহস্পতিটা খারাপ আছে তো, আর মঙ্গলটা ডিস্টার্ব দিচ্ছে, এই জন্য রাহুটা একটু নিচু হয়েছে, এই জন্য ডিস্টার্ব দিচ্ছে। কোনো টেনশান থাকার দরকার নেই। কেতুতে একটা ক্রস আছে, একটু টেনশান দেবে, ও কোনো টেনশানই, আশা করি ঈশ্বরের কৃপায় সব ঠিক হয়ে যাবে। আপনি একটু ধৈর্য ধরুন। নমস্কার।